বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আজকে ক্ষীরের পাটিসাপটা বানাবো। সকলেরই পছন্দ ক্ষীরের পাটিসাপটা, সকলেরই ভালো লাগবে খেতে। আমি প্রথমে দুধ জ্বালিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। চিনি দেব, নলেন গুড় দেব, সামান্য গুঁড়ো দুধ মিশিয়ে নেব। গুঁড়ো দুধ মিশালে ক্ষীরটা ভালো লাগবে খেতে। এক চামচ ময়দা মিশিয়ে খোয়া ক্ষীর বানিয়ে নেব। দুটো এলাচ দিয়ে দেব। বেটারের জন্য নেব এক কাপ চালের গুঁড়ো, এক কাপ ময়দা, হাফ কাপ সুজি, সামান্য একটু লবণ দেব, কয়েক চামচ চিনি মিশিয়ে নেব। হালকা গরম দুধ দিয়ে বেটারটা বানিয়ে নেব। ব্যাটারটা এভাবে বানালে পিঠাটা ভেঙে যাবে না, নরম হবে। ভালোভাবে মিশিয়ে নেব ব্যাটারটা। একদম ঘন হবে না, একদম পাতলাও হবে না, এরকম পর্যায়ে রাখতে হবে। আমি একটা নন স্টিকের কড়াই গরম করে নিয়েছি। দিয়ে দেব সামান্য হাফ চামচ মতো ঘি দেব। ঘিটা গরম হলে একটা বেগুনের বোটা দিয়ে সব জায়গায় ছড়িয়ে দেব। ব্রাশ দিয়ে তেলটা মাখলে ভালো হয়। আমার কাছে ব্রাশটা নেই, আমি এক হাতা বেটার দিয়ে দেব। একটু গরম হলে ক্ষীরের পুরটা দিয়ে ভালোভাবে মুড়িয়ে নেব। দেখো বন্ধুরা, আমার ক্ষীরের পাটিসাপটা তৈরি হয়ে গেছে। এভাবে আমি সবগুলোকে এক এক করে বানিয়ে নেব। খেতে দারুণ টেস্টি হবে। ব্যাটারটা দুধ দিয়ে করলে ভালো টেস্ট হবে, স্বাদ লাগবে খেতে, মুখে স্বাদ লেগেই থাকবে, মনে হবে আবারও বানিয়ে খাই। আমরা তো মাঝে মাঝেই বানিয়ে এভাবে খাই।
মন করলেই বানিয়ে নিই, একদম সহজেই বানিয়ে নেওয়া যায়। ননস্টিকের কড়াইতেই সবথেকে ভালো হয়, লেগে যাওয়ার ভয় থাকে না। তোমাদের কাছে ননস্টিকের কড়াই না থাকলে নর্মাল কড়াইতেই বানাতে পারো, কিন্তু একটু সাদা তেল অথবা ঘি ব্রাশ করে নিলে ভালো হয়। মাঝে মাঝে একটু ব্রাশ করে নিতে হবে, যাতে পিঠাটা ভালোভাবে কড়াই থেকে ছাড়িয়ে যায়। আমার সবগুলো বানানো হয়ে গেছে পিঠা, কত সুন্দর হয়েছে বন্ধুরা। তোমরাও এভাবে বানিয়ে নেবে, ভালো লাগলে এভাবেই বানিয়ে খাবে। বন্ধুরা, আমার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো জানিও, ভালো লাগলে শেয়ার করো। যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।